এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আজকে মরণের কথা বলতে যাইয়া ইমানদারের কত পাওয়ার, ইমানদারের কত হিকমত আল্লাহ কত রহমত দান করেছে। মুসা আলাইহিস সালামের নামটা শুনেছেন কি শোনেন নাই? আমি গল্প করে আলোচনা শুরু করে দিই, আস্তে আস্তে আলোচনার মধ্যে আমরা ডুব দিই। বনি ইসরায়েলদের মধ্যে একজন নবী যার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। যার কাছে জিবরিল আমিন আগমন করেছিল একবার নয়, দুইবার নয়, চারশত পঞ্চাশ বার। কয়বার?
চারশত পঞ্চাশ বার।
চারশত পঞ্চাশ বার মুসা নবী আল্লাহর সঙ্গে দিদার করতেন, দেখা করতেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসা নবীর কবরটা কোথায় আজ পর্যন্ত পৃথিবীর মানুষ বলতে পারে না। মুসা আলাইহিস সালামের কবরটা কোথায় দেয়া হয়েছে আজ পর্যন্ত পৃথিবীর কোন ইতিহাস কেউ প্রমাণ করতে পারে নাই। বনি ইসরায়েলের মানুষের আজ পর্যন্ত মুসা আলাইহিস সালামের কবরটা খোঁজে, কোথায় তার কবরখানা আছে, কোথায় তার রওজাখানা আছে, আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালামের জামানায় এ মুসলমান ফিরাউন, যার নাম শুনেছেননি? আমি বলছি আগে একটু কথা বলে আলোচনা শুরু করি, যেহেতু আমারও গলার কন্ডিশন একটু ভালো হোক, কথা বলতে বলতে গলাটা ক্লিয়ার হোক, আমরাও আলোচনার মধ্যে ডুব দিই। কারণ আল্লাহ তাআলা যেন আজকের মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
অল্প ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাউন্ড বাড়াইতে হবে, টানে কম।
মাওলানা মুহাম্মদ আল্লাহ।
ফেরাউনের বাবানে ফেরাউনের দরবারে মুসা আলাইহিস সালাম লালন পালন হয়। অনেক ইতিহাস আপনারা শুনেছেন। শত্রুর বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লালন পালন করলেন। এই ফিরাউনের বংশকে সাইজ করে দিলেন আমার নবী মুসা আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা।
ওনার কমের লোকদেরকে নিয়ে একটা জায়গা বসবাস করতে লাগলেন মুসা আলাইহিস সালাম। ওনার মৃত্যুর একটা ইতিহাস বলেই আমি মেন আলোচনায় চলে যাব।
কি করলেন মুসলমান শোনো, একটা নির্জন এলাকায় যাইয়া ইমানদারদের নিয়ে মুসা আলাইহিস সালাম বসবাস করতে লাগলেন। বয়সও অনেক হয়ে গেলেন, মুসা আলাইহিস সালাম বুড়া হয়ে গেছেন। যেমন বয়স যখন মানুষের একটু বেশি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, মুসা আলাইহিস সালাম সব কিছু বাদ দিলেন। আল্লাহরে বলে, আল্লাহ অনেক করেছি, অনেক কিছু, এখন আর কিছু করতে চাই না। যে কয়টা দিন দুনিয়ার মধ্যে জিন্দা রাখছো গো আল্লাহ, সেই কটা দিন আমি তোমার বন্দেগি করে যেতে চাই, তোমার গোলামি করে যেতে চাই। আর দুনিয়ার মধ্যে হট্টগোল আর ওই ফেরাউনের জাতির শেষ করতেও চাই না রে আল্লাহ, তুমি আমার ইমানের হালাতে থাকার তৌফিক দান করে দাও। জোরে বলেন মারহাবা। এ মুসলমান, এমন সময় আজরাইল আলাইহিস সালাম আগমন করলেন। হযরত মুসা আলাইহিস সালামকে সালাম দাও, আল্লাহর নবী মুসা গো, আসসালামু আলাইকুম হে আল্লাহর নবী মুসা। মুসা আলাইহিস সালাম বলে আলাইকুম আসসালাম, তুমি কে? বলে আমি আজরাইল। আমি কে? আমি আজরাইল। বলে তুমি কিসের জন্য আসছো? বলে আপনার কাছে এসেছি আপনার জানটা কবজ করার জন্য। আপনার হায়াত শেষ, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে, অনেক করেছেন, এই তিনশো বছর ভরে আপনি জমিনের মধ্যে আছেন, অনেক লম্বা টাইম আল্লাহ আপনাকে দান করেছেন, এখন যাবার সময় হয়ে গেছে, আপনার যেতে হবে, এই জন্য আমি আপনার কাছে হাজির হয়ে গেছি। মুসা আলাইহিস সালাম বলে আজরাইল কি বলতে চাও? কয় হ্যাঁ, আপনার যেতে হবে, আপনার জানটা কবজ করার জন্য আমি আসছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে, সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার মৃত্যু নাই। এরে আজরাইল ডাক দেব, ডাক দে বলে আজরাইল,
আল্লাহু আকবার।
তুমি আমার রুহটা কবজ করবা তো প্রবেশ করবা কোন জায়গা দিয়ে আগে বলো। আজরাইল কয় হুজুর আমি আপনার জবান দিয়া মুখ দিয়ে প্রবেশ করব। কয় আজরাইল অসম্ভব, এই মুখটা দিয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি। সুবহানাল্লাহ বলেন না। এই আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি, আল্লাহর সঙ্গে দিদারের সময় আমার আল্লাহর সঙ্গে সওয়াল করেছি, আমার মুখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল, এটা অসম্ভব, তুমি ঢুকতে পারো না আমার মুখ দিয়া। আজরাইল কয় হুজুর তাহলে আপনার চোখ দিয়ে ঢুকি। কয় খবরদার খবরদার, চোখের দিকে যাবি না, কারণ এই চোখ দিয়া আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখছি, সুতরাং এই চোখ দিয়ে আমার মাবুদের দর্শন করেছি, আমার মাবুদের নূরের চেহারা, নূরের তাজাল্লি দেখেছি, আমার চোখ দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আজরাইল বলে, হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকি, নাক দিয়ে ঢুকি। দাঁড়াও আজরাইল দাঁড়াও, আমার এই নাক দিয়ে যখন আল্লাহর দিদার করেছিলাম, তুর পাহাড়ে যখন আমি মাওলার সঙ্গে দিদার করতে গিয়েছিলাম, জান্নাতি একটা ঘিরান, আল্লাহর নূরের তাজাল্লির একটা ঘিরান আমার নাকের মধ্যে প্রবেশ করেছে। সুতরাং আমার নাক দিয়ে তোমার আমি ঢুকতে দিতে পারি না রে আজরাইল। আজরাইল বলে, হুজুর বেয়াদবি মোর করবেন না, কারণ আপনার জানটা আমি সময় হয়ে গেছে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, আপনি বেশি কথা বলবেন না, আমার যেদিক ইচ্ছা আমি সেদিক দিয়ে আপনার জানটা কবজ করব, কারণ হুকুম হয়েছে আমার আল্লাহ, সুতরাং আপনার কোনো বাধা শোনার সময় নাই। হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত হইয়া একটা থাপ্পড় লাগায় দিছে আজরাইল আলাইহিস সালামের, এত জোরে থাপ্পড় লাগাইছে সঙ্গে সঙ্গে চোখ দুটি উঠে গেছে, চোখ দুটি কানা হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আজরাইল বলে, আল্লাহর নবী আপনার সাথে এত তর্ক করার সময় নাই, আপনার সাথে কৈফিয়ত দেওয়ার সময় নাই, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিছে আপনার রুহুটা কবজ করার জন্য, আপনার কাছে হিসাব, আপনার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, আমি এখন রুহু বাহির করব। মুসা আলাইহিস সালাম এত তেরা, একটা থাপড় মারি, এক থাপড়ে দুইটা চোখ কানা হয়ে গেছে আজরাইলের। জোরে বলেন মারহাবা। চোখ দুইটা কানা হয়ে দাঁড়ায় আছে। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি আয়। ইমানদারের পার, নবীদের পার, মৃত্যুর ওয়াজ দিছে, এই জন্য আগে একটু কথা বলে নি। এত পার, এত শক্তি। আমার আল্লাহর কাছে চলে গেলেন আজরাইল আলাইহিস সালাম। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল, চোখ দুটি কানা, আজরাইল দুটি চোখ ধরে পড়ে আছে, দুটি চোখ উপড়ে গেছে। আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়া বলে, আজরাইল রে, তোর চোখ দুটি আমি সেরে দিলাম, তবে মুসা আলাইহিস সালামের কাছে এত তেরামি করতে গেলে কেন? পৃথিবীর মধ্যে যত নবী আমি পাঠাইছি সব নবীর চাইতে একটু মেজাজ গরম আমার মুসার, আমার মুসা একটু রাগান্বিত, তোরে থাপ্পড় মারে দিয়া দুটি চোখ কানা করে দিছে। আমি আমার নবীর ইজ্জতের খাতিরে তোর চোখ দুটি ভালো করে দিলাম, আমার নবীর জানটা কবাজ করা লাগবে না, ওর দায়িত্ব আমি নিজেই নিলাম। জোরে জোরে বলেন মারহাবা। তোমার আর মুসা নবীর কাছে যাওয়া লাগবে না, যেহেতু মারটার খেয়ে আইছো মুসা, তুমি মুসার হাতে মার খেয়ে আইছো, এখন আমি দায়িত্ব নিলাম, আমি আল্লাহ দেখব। আমার আল্লাহ ডাকতে বলে, হে আল্লাহর নবী মুসা, আপনার হায়াত জিন্দেগি শেষ হয়েছিল, তবে আপনি যতদিন বাঁচতে চান আপনাকে আমি বাধা দিব না। একটা পশুর গায়ে, একটা মশির গায়ে যতগুলো পশম আছে, এত বছর যদি আরো হায়াত চান আমি আপনাকে হায়াত দান করব, তারপরে আপনি আসেন, তবু আপনার সঙ্গে জোরাজুরি হবে না। আপনি যখন আসতে চান তখনই আপনারে নিয়ে আসব, কিন্তু যদি এতদিন আপনি হায়াত চান তবু আপনারে হায়াত দেয়া হলো। মুসা নবী কাল্লা কি শোনাইলা, তারপরে কি হবে? কয় তারপরে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আহা, তারপরেও বিদায় নিতে হবে। মুসা নবী কাল্লা এটা কি শোনাইলেন? কারণ এতদিন হায়াত পাওয়ার পরও যদি মরা লাগে, এই দুনিয়ার জিন্দেগি আমার দরকার নাই। কারণ বিগত দিন এই যে একশো দুশো বছর আমি বেঁচেছিলাম, এই তিনশো বছর বেঁচেছিলাম, কত কষ্ট করা লাগছে, খাটা লাগছে, কাজ করা লাগছে, বন্দেগি করা লাগছে, এগুলো আর দরকার নাই, আমার হায়াতের দরকার নেই রে আল্লাহ। তবে আপনার যদি আমার নিতে হয় আর একটা বার আমার সুযোগ দিবেন, আমি আপনার সঙ্গে দিদার করব, আপনার সাথে কিছু কথা বলবো, তারপরে আপনি আমারে নিয়ে যাবেন, এইটা আপনার কাছে আমার দাবি। আল্লাহ কয়, মুসা রে, আমি দায়িত্ব নিলাম, আমি তোমার এই হুকুম দিলাম, আর একবার তোমার সাথে দেখা হবে, আমি আল্লাহ তোমার সঙ্গে বসবো। জোরে জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এতদিন হায়াত দিবেন, তারপরও মরা লাগবে, তাহলে বেঁচে লাভ কি? কথা বলছেন? পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর আমরা বেঁচে আছি, এরপরও মরা লাগবে। মরণ নাই কার কার? কথা বলেন, আছে? মরা লাগবে। মুসা নবীকে আল্লাহ যেহেতু মরাই লাগবে, তা হায়াত হবে কি? হায়াত হবে কি? দরকার নাই। তাহলে আমার ওই যাওয়ার আগে আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই। সাক্ষাৎ হয়ে গেল। এ লম্বা ইতিহাস, প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে আলোচনা করতে গেলে। আপনাদের সময় নষ্ট করব না, কষ্ট দিব না, সংক্ষিপ্ত আকারে বলে দিব। মুসা নবীর সঙ্গে আল্লাহ ডাক দিলেন, মুসারে আয়, তুর পাহাড়ে আয়, দেখা হবে, সাক্ষাৎ হবে। মুসা নবী চলে গেলেন। মুসা নবী আল্লাহকে দেখে বড় আনন্দিত হলেন, অনেক কষ্ট করে পাহাড় উঠলেন, পাহাড়ে উঠিয়া ঘোরাঘুরি করলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। আমার আল্লাহ কয়, মুসা রে, তুমি যতদিন ইচ্ছা ততদিন তুমি দুনিয়ার জিন্দেগিতে থাকতে পারো, আমি আল্লাহ তোমার কথা দিলাম, আজরাইল কোনোদিন তোমার কাছে আসবে না, এই ওয়াদা আমি তোমার সাথে করে দিলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যখন আসতে চাবেন তখন আমি নিয়ে আসবো, কিন্তু আজরাইল আপনারা ডিস্টার্ব করবো না।
আজরাইল ডিস্টার্ব করবো না। মুসা নবী রওনা হয়ে গেলেন। আল্লাহ কয় মুসা নবীর হাতে একটা লাঠি। আমার আল্লাহ বলে, হে আল্লাহর নবী, আপনার হাতে কি বলে লাঠি? উঠাতে আপনি একটা পাহাড়ের মধ্যে বাড়ি মারেন। পাহাড়ের মধ্যে বাড়ি মারলেন, বিশাল একটা নহর বাইর হয়ে আসলেন, বিশাল একটা নদী বাইর হয়ে আসলেন। আল্লাহর নবী তাকায় দেখে পাহাড়ের মধ্যে একটা পাহাড়ের মধ্যে একটা নদী হয়ে গেছে। নদী দেখিয়া মুসা নবী ডাকতে বলে, আমার আল্লাহ, এই পাহাড় আশ্চর্য পাহাড়, এই পাহাড়ের মধ্যে আমি আঘাত করলাম, একটা নদী পেয়ে গেলাম। তবে আপনার কাছে আমার একটা দাবি, আমি দুনিয়া থেকে চলে যাব, তবে আমার কওমের লোক এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে আল্লাহ, তাদেরকে আপনি রিজিকের ফয়সালা করে দিবেন। যখন কোনো মানুষ বিপদে পড়তো আমার কাছে আসতো, আমি দোয়া করতাম, আল্লাহ তুমি নিয়ামতে ভরপুর করে দিতে। আল্লাহ আমার বনি ইসরাইলের যত কওমের লোকেরা থাকলো তাদের খাবারের ব্যবস্থা আপনি একটু গুছায়া দিবেন, তাদের কাউকে আপনি বঞ্চিত করবেন না। আমার আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, তোমার হাতে কি কয় লাঠি? তাহলে সাগরের মধ্যেও দাও বাড়ি, একটা নদীর মধ্যে বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম লাঠিখানা দিয়ে পানির উপরে বাড়ি মারলেন, সঙ্গে সঙ্গে একটা পাথর হয়ে আসলেন, বিশাল একটা পাথর। এই পাথরটা দেখে মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ বাড়ি মারলাম পাহাড়ের উপরে আসলো একটা নদী, নদীর মধ্যে বাড়ি মারলাম আসলো একটা পাথর। আল্লাহ কয়, মুসা রে, পাথরের মধ্যে একটা বাড়ি দাও। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম যখন পাথরের মধ্যে বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে একটা হরিণী এসে গেলেন। দেখে একটা জীবিত হরিণ, গালের মধ্যে মুখের মধ্যে তার তাজা ঘাস আছে। আল্লাহ নবী বললেন, আল্লাহ কি আশ্চর্য দেখলাম। আমার আল্লাহ পাক ডাক দেখায়, মুসা রে, যেহেতু তামাম পৃথিবীর মাখলুকাতের মালিক, আমি সবাই রে খাওয়াই সবাই রে পড়াই, তোমাকে আমি প্রমাণ করে দিলাম ওই পাথরের মধ্যে একটা হরিণ আছে, ওরও খাবারের ব্যবস্থা আমি করে দিছি। দেখো তাজা ঘাস তার মুখের মধ্যে। আমি কদা করলাম পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, যত জিন, যত কিছু আছে, সব কিছুর খাওয়ানোর দায়িত্ব আমি আল্লাহর। সুতরাং আমার সাথে যারা পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ যেটা সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের খাবারের ফয়সালাও আমি করে রাখছি। জোরে বলেন সুবহান। আর একটু জোরে। তুমি দেখো, দেখো না তুমি যে এই হরিণ যেমন তাজা ঘাস মুখে নিয়ে আসে, এটা তো আমি বানাইছি। কে বানাইছে? স্রষ্টা কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আল্লাহ ডাকতে বলে, হাবিব ওদেরকে বলে দেন আমি আল্লাহ এক, আমার কোন দ্বিতীয় নাই, কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য আমার সমকক্ষ কেউ নাই। সুতরাং সমস্ত মাখলুকাতকে বানাইলেন যে আল্লাহ, সবার দায়িত্ব নিছেন আমার সেই আল্লাহ। পৃথিবীর সমস্ত মাখলুকাতের দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? আর একটু জোরে বলো কার? আর একটু জোরে চিল্লা বলেন, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা যাইবা কবরে মরার পরে সবই রবে গো, তুমি দেখি অগসাইয়া মরার পরে সবই রবে গো। জোরে বলেন ঠিক কিনা? এর দাদাই গিছে বাবাই গিছে, কেউ না ফিরে আইল গো, যাবার পরে সবই রবে গো, তোমার যাবার পরে সবই রবে গো। বলেন আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে সবই রবে গো, তুমি দেখো একবার সাইয়া, মরার পরে সবই রবে গো। জোরে বলেন ঠিক কিনা? সব কিছু থাকবে, তুমি থাকবা না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি ওয়াদা করলেন সমস্ত মাখলুকাতকে আপনি দেখবেন গো। আমার আল্লাহ বলে, হ্যাঁ মুসা আমি ওয়াদা করলাম, সব মাখলুকাতকে আমি খাওয়াই, খাওয়ানোর দায়িত্ব যেহেতু আমি স্রষ্টা, ওরা সৃষ্টি, যাকে আমি সৃষ্টি করেছি সবারই রিজিকের ফয়সালা আমি আল্লাহ দিয়ে দিব। মুসা নবীকে সালাম বিনিময় করলেন আল্লাহর তরফ থেকে। সালাম পাইয়া উত্তর দিয়া মুসা নবী চললেন। আস্তে আস্তে যায় দেখে পথের মধ্যে নির্জন একটা এলাকা, মরুপ্রান্তরের মধ্যে সাতজন ব্যক্তি একত্রিত হয়ে একটা কবর খনন করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবী তাকায় দেখে এত নির্জন এলাকায় কোনো মানুষ নাই, চারিপাশে বিশাল একটা মরুপ্রান্ত নাই, সেখানে সাতজন মানুষ একটা কবর করে। মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, যায় দিয়ে বলে, এ ভাইয়েরা তোমরা এখানে কেন কবর, কার কবর করো? বলে, আপনি যদি শরীক হতে চান আমাদের সঙ্গে হতে পারেন। মুসা আলাইহিস সালাম শরীক হলেন, ওই সাতজনের সঙ্গে আটজন মিলা কবর করলেন। কবরটা কমপ্লিট হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম গায়ের ঘাম দিয়া, মুসলমান শুনে নাও, ঘাম ঝরতে লাগলেন, বুড়া মানুষ। এমন সময় কবরটা খোঁড়া হয়ে গেলেন। লোকজনে বলে, হে আল্লাহর নবী মুসা, ওই সাতজন বলে, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য কবরখানা খুঁড়তেছি আপনার মতো লম্বা চওড়া। আপনি যদি একটু মাপ দিয়ে দেখতেন, আপনি একটু শুয়ে দেখেন দিয়ে আপনার মাপ ঠিক আছে কিনা। কারণ আপনার মাপ যদি ঠিক থাকে, যাকে আমি কবরের মধ্যে শুয়াইব সেই লোকটা আপনার মতো লম্বা, আপনার মতো চওড়া, আপনার মতো বডি ফিটনেস। সুতরাং মাপের জন্য একটু কবরের মধ্যে শুয়ে পড়েন। মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে শুয়ে পড়ছে। শোয়ার সঙ্গে সঙ্গে মুসলমান শুনে নাও, যে সাতজন কবর খুললেন, ওই কবর যিনি খুললেন উনটা ছিলেন ফেরেশতা। আল্লাহু আকবার বলেন না? আল্লাহর প্রেরিত ফেরেশতা। কবরের মধ্যে শুয়া মুসা নবী, আল্লাহ এত সুন্দর কবর, এমন নির্জন কবরের আল্লাহ, এইরকম আমারে তুমি শান্তির মধ্যে রাখো। আল্লাহ কয়, আল্লাহ সঙ্গে সঙ্গে আর এক ফেরেশতাকে বললেন, ফেরেশতারা তাড়াতাড়ি যা, মুসা নবীর হাতে একটা আপেল ধরায়া দে। একটা ফেরেশতা একটা আপেল নিয়ে চলে আসলেন। আপেলটা এনে মুসা নবীর হাতে দিলেন, হুজুর খান। কবরের ভিতরে শুয়ে যখন আপেলের মধ্যে কামড় দিলেন, আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের রূহটা বাইর করে দিলেন। জোরে জোরে চিল্লায়া চিল্লায়া বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বিদায় হয়ে গেলেন, ওনাকে কবর থেকে উত্তোলন করলেন, ফেরেশতারা তারে গোসল করাইলেন, ফেরেশতা দিয়া গোসল করাইলেন। শুনে নেন মুসলমান, ফেরেশতারাই জানাজা পড়লেন। এ দুনিয়ার মানুষ শোনো, মুসা নবীর জানাজা পড়েছে ফেরেশতারা, মুসা নবীর কবর খনন করেছে ফেরেশতারা, সাথে শরীক ছিল নিজেই মুসা আলাইহিস সালাম। এবার তাকে কি করলেন? কাফন দাফন করাইলেন। কাফন দাফন করাইয়া এরপরে মুসলমান সবাই চলে আসলেন। এরপর থেকে ওই যে ওই কবরটা খোঁড়ার খোঁজার জন্যে বনি ইসরায়েলের মানুষ কিয়ামত পর্যন্ত কবর শুধু খুঁজবে আর খুঁজবে, কারণ ওই কবরের কোনো চিনাক্ত নাই, এমন ভাবে কবরটা দিয়া দিছে। মুসা নবী চিরতরে ওখানে শুয়ে আছে, কেউ আজ পর্যন্ত মুসা নবীর কবরটা খুঁজে পায় নাই। আর মুসা নবীর জানাজা পড়বে দুনিয়ার কোনো মানুষ পড়তে পারে নাই। মুসা আলাইহিস সালাম ওই কবরের মধ্যে শুয়ে আছে, কিয়ামত পর্যন্ত কবরটাকে জান্নাত বানায় শুয়ে আছে। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কত আসানে জানটা কবজ করছে। যেটা আপেল দে, ওরা আপেলের খাওয়ার মজায় থাক, কারণ ও তো যখন কবরে শুয়ে কইছে আল্লাহ এত সুন্দর নির্জন, এত সুন্দর জায়গা, এইরকম একটা জায়গা হইলে ভালো হইতো। আল্লাহ কয় যেহেতু রাজি হয়েছে এইরকম ভালো হইতো, ওরে ওটাই দিয়ে দে। আর ফেরেশতা দিয়া কেমনে টেকনিক খাটায় কবর খুঁচাইছে, একটু মাইফিয়ে দেখাইছে, কথা বলছেন? আল্লাহু আকবার বলেন। তবু আল্লাহ তারে রাখে নাই। পৃথিবীর মধ্যে চারজন নবী এখনো জিন্দা। কয়জন নবী? চারজন নবী। কয়জন? মুসা আলাইহিস সালাম তো বিদায় হয়ে গেছে, আরো চারজন নবী দুনিয়ার মধ্যে জিন্দা আছে। তাদের মধ্যে একজনের নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম, যিনি আছে পাহাড়ের দায়িত্ব তাকে দিয়েছে আমার আল্লাহ। হযরত ইলিয়াস আলাইহিস সালাম হচ্ছে পাহাড়ের দায়িত্ব তাকে আল্লাহ দান করেছে। একজন হলো পানির দায়িত্ব আছেন খিজির আলাইহিস সালাম, আর একজন জান্নাতের মধ্যে আছে জীবিত অবস্থায়, ওনার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আর একজন নবী আমার নবীর উম্মত হয়ে আসবে, আপনাদের নাম জানা আসেনি?
নাম কি? জোরে বলেন না। হযরত ঈসা আলাইহিস সালাম। মারহাবা বলেন না। এই তো মুখস্থ আছে, আপনাদের জানা আছে। আমার নবীর উম্মত হইয়া একজন নবী আইব, সেই নবীর নাম হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন না মারহাবা। আর একজন নবী আছে মুসলমান, শোনে নাও, যার কত উল্লেখ আছে, যিনি দুনিয়া থেকে আল্লাহ উঠায় নিয়ে গেছে, তবে দুনিয়ার মধ্যে পাঠাবে কি জানি না, যার নাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি গাছের কাছে সাহায্য চেয়েছিলেন, আল্লাহর কাছে সাহায্য বাদ দিয়া গাছের কাছে সাহায্য চেয়েছিলেন। ওই ব্যক্তি মুসলমান কখন পাঠাবে কখন আসবে কেউ বলতে পারি না, তবে কোনো কিতাবের মধ্যে পাই নাই উনি আসবে। তবে গাছের কাছে সাহায্য চেয়েছিলেন যে গাছটার উপরে ইহুদিরা কি করেছিলেন, সেই গাছটাকে পাড়াইলেন, এরপরে আগুনে তারে পোড়াইলেন, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দারে উঠায় নিয়ে গেছে। তবে পাঠাবে কি পাঠাবে না এটা আমরা বলতে পারি না, কোনো প্রমাণ আমরা পাই না, তবে আল্লাহ ভালো জানে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না
মারহাবা।
এই মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে দিদার করতেছেন। শুনে রাখবেন আলোচনা মুসলমান, মৃত্যুর আলোচনার মধ্যে আপলোড কোনো মৃত্যুর আলোচনা হয় না। কুল্লু নাফসিন, এর কোন আর কোন আয়াত আছে নাকি? কথা কন। এন অনেকে কইতে হুজুর মৃত্যুর কোন মৃত্যুর কোন আপলোড আলোচনা নাই। আলোচনা করা যায় অন্যটা, কিন্তু মৃত্যুর আলোচনা দিলে মরণ হবেই তো। এরা বাড়াই বুড়াই বলা যায়, কথা কয় না, বাড়ায় বলা সম্ভব না। কথা বলেন ঠিক কি না? কেউ কয় ইন্তেকাল করছে, কেউ কয় মরিছে, কেউ কয় মারা গেছে, কথা কন না। আর ও কয় স্বর্গে গেছে না নরকে গেছে, কথা কয় না আপনারা। আর আমরা এসে হট্টগোল করি। একটা মাহফিল সাজাইতে গেলে কতটা টাকা খরচ হয়, কত দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চাইতে হয়, মানুষের পাশে দাঁড়াইতে হয়, প্রশাসনের পারমিশন লাগে, জনগণের অনুমতি নেওয়া লাগে, সমাজকে ঠিক রেখে একটা মাহফিল করতে গেলে প্রচন্ড কষ্ট হয়। কিন্তু আজ দুই তিনটা দিন মিডিয়ার মধ্যে যা দেখা শুরু করেছি, মিডিয়াকে ধন্যবাদ জানাই। যে সমস্ত মিডিয়ার ভাইয়েরা আছেন, আমি মিডিয়াকে সবসময় স্বাগতম জানাই যে আমি কিন্তু মিডিয়ার মাধ্যমে অনেক পরিচিত লাভ করেছি। আমি এত বড় জ্ঞানী না, এত বড় বন্যওয়ালা না, জাননেওয়ালা না। আমার মতো নরধন আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে মিডিয়ার ভাইয়েরা সত্য প্রকাশ করার কারণে আজকে বাতিল হক পার্থক্য করা অনেক সহজ হয়ে গেছে। যেটা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? কারণ বাতিলকে হককে, বাতিলেরা তাদের আকীদা কি, হক যারা আছেন এদের আকীদা কি, এটা বোঝার জন্য অনেক সাধারণ মানুষ এখন মিডিয়ার কারণে, এটা তুলে ধরার কারণে হক বাতিল আমরা সহজেই বুঝতে পারি। যেটা বলেন ঠিক কিনা? এই জন্য মিডিয়ার ভাইদেরকেও আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা দিই, সালাম বিনিময় করি, কারণ তাদের প্রচেষ্টা আমাদের চাইতে তাদের কোনো অংশে কম নাই।
আমি যদি প্রশংসা করি তাদের এই জন্য সবসময় আমরা মাহফিল করি, আমাদের আলোচনায় এখন প্রায় হয়তো পাঁচশো মানুষ, এক হাজার মানুষ, দশ হাজার মানুষ হয়। এই মিডিয়াটা অল বিশ্ব দেখে, অল বিশ্বের মানুষ দেখা পর ইমানি কথা যখন হয়, নুরানি কথা যখন হয়, তাদের এই মেসেজটা যাওয়া পর দেখা যায় ইসলামের প্রতি ধাবিত হয় অনেক অমুসলিম। আমি যে কত মানুষের ফোন রিসিভ করতে হয় বিদেশ থেকে শুধু এই মিডিয়ার কারণ, ভাই এই ওয়াজটা শুনেছি ভালো লাগছে, আমি কালেমা পড়তে চাই, আমাকে একটু কালেমা পড়ায় দেন। তো এই সুযোগটা আমার মিডিয়ার ভাইদের জন্য হয়েছে। আজকে অনেক আলেম রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, সেটাও ধরা পড়ছে মিডিয়ার কারণে। কোন আলেম কি করতেছে সবগুলো, এই জন্য মিডিয়াকে অনুরোধ করব, তবে ভালো যে জিনিসগুলো এটা ব্যবহার করবেন। যে ওয়াজটার মধ্যে দেখবেন ফেতনা সৃষ্টি আছে, দয়া করে সেটা দিবেন না। সে আলোচনাটা আপনারা ব্যবসার জন্য দিবেন না, কারণ এটা দিলে দেখা যায় আমাদের ভিতরে হট্টগোল শুরু হয়ে যায়, আমাদের ভিতরে একটা ফাটল ধরতেছে। যে সমস্ত বক্তা আপনার বাংলাদেশের মধ্যে বিতর্কিত, তাদের আলোচনাগুলো দয়া করে মিডিয়ায় দিবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই বিতর্কিত আলেমদের কথাবার্তার কারণে সাধারণ পাবলিক বিপদের মধ্যে আছে, প্রশ্নের জবাব দিতে যে কষ্ট হয়। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে ঈমান এবং আকীদার সঙ্গে চলার তৌফিক দান করে, সকল বলুন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আনা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত। কমিটির ভাইয়েরা বলছে, হুজুর একটু মরণের বিষয় কথা বলবেন, সময় জানি না কোন দিকে আলোচনা করব, আমার আল্লাহ ভালো জানে রে মুসলমান। তবে সমস্ত কর্ম বাদ দিয়া রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আমার আল্লাহ আসার মতো বসার মতো সুযোগ দান করল। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে একটা সার সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই। অ দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই।
দেখা যায় এই দুনিয়ার মধ্যে বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই, ভাই জিন্দা আর এক ভাই নাই। কখন কে চলে যাব কেউ বলতে পারি না। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যাবার আগে যেন ইমানটা মজবুত করিয়া আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করাইয়া যার সুযোগ দান করে দিও। জোরে বলেন আমিন।